আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্পর্কে যে সতর্কবাণী পেশ করেছেন এই বিষয়ে আলোচনা। নারীদের সম্পর্কে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে এক বিশেষ সতর্কবাণী, বা নারী পৃথিবীতে সবচেয়ে ভয়াবহ বস্তু, এ সম্পর্কে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আমরা সময় সাপেক্ষে পরবর্তীতে যেসব নারী স্মরণীয় তাদের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। এ ব্যাপারে আল্লাহ তাআলা অনেক বলেছেন, তার বিশেষভাবে জুলাইখাকে লক্ষ্য করে যা বলেছেন তা সবচেয়ে কঠিন। আল্লাহ তাআলা জুলাইখাকে লক্ষ্য করে বলেছেন, ইন্না কায়দা কুন্না আজিম, নিশ্চয়ই তোমরা নারী জাতি, তোমাদের ষড়যন্ত্র সবচেয়ে বড়, খুব বড়, তোমাদের পরিকল্পনা মন্দ পরিকল্পনা, তোমাদের ষড়যন্ত্র খুব বড়। পাশাপাশি আল্লাহ তাআলা বলেছেন, ইন্না কায়দা শয়তানে কানা যাইফা, শয়তানের ষড়যন্ত্র ছিল দুর্বল। পাশাপাশি দুইটি বিষয়, ইবলিশও মানুষকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেহেতু সে অহংকার করেছে, রহমত থেকে সরে গেছে, যেহেতু সে আল্লাহর সামনে অহংকার প্রকাশ করেছে, সে বলেছে আপনি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন আর আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, আমি ঊর্ধ্বমুখী, মাটি নিম্নমুখী, আপনি আমাকে তাকে মেনে নেওয়ার জন্য কি করে বলেন? এটা তার একটা অহংকারের প্রকাশ বাক্য। সে প্রকাশ করলে এইভাবে তার অহংকার। আল্লাহ তাআলা এক জায়গাতে বলেছেন, আবাওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফেরিন, সে অস্বীকার করেছে মেনে নিতে, সে অহংকার করেছে, সে ছিল কাফেরের অন্তর্ভুক্ত। সে বলেছে আমি আদম সন্তানকে আপ্রাণ চেষ্টা করব ভুল পথে নিয়ে যাওয়ার। আমি জাহান্নামে যাব, আদম সন্তান জান্নাতে যাবে, এটা সে মেনে নেয় নাই, কোনোদিনই মেনে নিবে না। আর মাঠে আছে আমরা, আর আমাদেরকে ঘায়েল করার তাদের সবচেয়ে বড় মাধ্যম টাকা। আর আমাদেরকে ঘায়েল করা যাবে নারী দিয়ে আর টাকা দিয়ে, এই কথা তারা খুব ভালোভাবেই জানে। আমরা যতটুকু জানি তারা তার চেয়ে শতগুণ বেশি জানে কোথায় আমাদের সমস্যা রয়েছে। তারা পৃথিবীতে আগে থেকে আছে, তারা সতর্ক, তারা সাবধান, তারা শয়তান, তারা বদ, তারা সীমালঙ্ঘনকারী। তারাই মুসার সম্প্রদায়, তারাই ঈসার সম্প্রদায়। তারা কোনোদিনই ভালো নয়, কেয়ামত পর্যন্ত ভালো নয়। তাদের জন্য জাহান্নাম আছে। তারা জীবন বাজি রেখেই আমাদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে, লড়বে। সাথ দিয়েছে শয়তান। শয়তানের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না কায়দা শয়তানে কানা যাইফা, নিশ্চয়ই শয়তানের ষড়যন্ত্র পরিকল্পনা দুর্বল। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নারী, তোমাদের ষড়যন্ত্র, তোমাদের পরিকল্পনা, তোমাদের মানুষকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা অনেক শক্তিশালী। পাশাপাশি দুইটা উল্লেখ করেছেন, শয়তানও করে, মানুষও করে। সময়ের খাতিরে আমরা বলছিলাম, অন্তরে যে জায়গায় মন্দ পরিকল্পনা সে হলো জিন শয়তান, আর সামনাসামনি যে জায়গায় মন্দ পরিকল্পনা সেটা হলো মানুষ শয়তান। আর এই কথা আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ শয়তান, জিন শয়তান। তাহলে মানুষ আপনাকে সামনাসামনি ভুল পথে নিয়ে যেতে পারে, এটা নগদ। আর এ কারণেই ইবলিস মানুষের রূপ ধারণ করেই আদম আলাইহিস সালাম এবং হাওয়াকে বলেছিলেন, আমি আপনাদের জন্য উত্তম উপদেশদাতা, আপনারা আমার কথা মেনে নেন। দেখুন, এই গাছের ফল খেতে দেবে না, এই জন্য আল্লাহ বলেছেন যে আপনাদেরকে জান্নাতে থাকতে দেবে না, এই জন্য ফল খেতে নিষেধ করেছেন। আমার কথা মেনে নেন, আমি উত্তম উপদেশদাতা। তো উপদেশ কথাটা যখন বলেছে তখন আদম আলাইহিস সালাম তো মানুষ, আহা উপদেশ কি আর মানুষ ভুল দিবে? এখন স্বামী স্ত্রী দুইজনই পরস্পর পরস্পরদের লক্ষ্য করে, কি করা যায় বলো? হাওয়া বলেন, সেই তো কি করা যায়, ও তো বলছে যে আমি উপদেশ, উত্তম উপদেশদাতা। ও বলেছে আমি উত্তম উপদেশদাতা, মানুষ যে উপদেশ দেয় আমি তার চেয়ে উত্তম। তাহলে সে কি করে দিন রাত, তার কাজ কি? এরপরেও আল্লাহ তাআলা এই কথা বললেন।